ছি, শেষে কিনা নিজের বউকে বন্ধুর চোখে রাক্ষস বানালে।
আমার কি দোষ? তুমি তো সেদিন বললে তুমি যদি মুখে না করো কিন্তু ঠোঁটে মিটমিট করে হাসি থাকে তাহলে বুঝে নিতে হবে। তুমি মনে মনে হ্যাঁ বলছো।
আরে হাদারাম, এটা শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে, অন্যদের বেলায় যদি আমি মুখে না বলি মানে না, আর যদি হ্যাঁ বলি মানে হ্যাঁ। মনে থাকবে এখন?
মনে থাকবে শাহজাদি গুলবাহার। এদিকে মা অসুস্থ থাকার জন্য আমরা দুই ভাই স্ত্রীদের সাথে নিয়ে মাকে দেখতে যাই। শ্রাবণী মাকে বলল,
মা, আপনার শরীরটা এখন ভালো নেই, আপনি না হয় এখন আমাদের সাথেই থাকবেন।
মা খিটখিট করে হেসে বলল,
না বৌমা, আমি শহরে থাকলে দম বন্ধ হয়ে এমনিতেই মরে যাব।
তারপর মা আলমারি থেকে একটা সোনার হার বের করে শ্রাবণীর হাতে দিয়ে বলল,
বৌমা, আমার বয়স হয়েছে, কখন কি হয় কি জানি। তুমি আমার প্রথম ছেলের বউ, এই গলার হারটা তুমি রাখো।
না মা, আপনার জিনিস আপনার কাছেই রাখুন, আমি নিয়ে কি করব।
মা বারবার জোর করছিল আর শ্রাবণী বারবার না করেছিল। আমি আমার স্ত্রীর মনের কথা বুঝতে পারি। শ্রাবণী বলেছিল স্বামী স্ত্রী বাদে অন্য কারো কাছে স্ত্রীর না মানে না আর হ্যাঁ মানে হ্যাঁ। তার মানে শ্রাবণী সত্যি মন থেকে নিতে চায় না। আমি তো আদর্শ স্বামী, স্ত্রীর মন বুঝি। আমি তখন মাকে বললাম, মা বাদ দাও তো, শ্রাবণী যেহেতু নিতে চাচ্ছে না শুধু শুধু ওকে জোর করো না। তোমার এত যদি দেওয়ার ইচ্ছা থাকে তোমার ছোট ছেলের বউকে দিয়ে দাও। আমার কথা শুনে মুহূর্তের মধ্যে শ্রাবণীর মুখটা কেমন জানি হয়ে গেল। বুঝতে পারছিলাম না ওর রাগ করেছে নাকি খুশি হয়েছে। পরদিন যখন ঢাকায় ফিরি শ্রাবণী পুরো রাস্তায় আমার সাথে একটা কথাও বলেনি। বাসায় যখন ঢুকতে ঢুকতে যাবো শ্রাবণী রেগে বলল,
তুমি বাসায় ঢুকবে না, তোমার এই গাধা টাইপের মুখটা আমি 2 দিন দেখতে চাই না।
রাত 11টা বাজে। মামুন আমার কাঁধে হাত রেখে বলল,
তুই ভাবির সাথে কেন সংসার করছিস বলতো? প্রতিদিন তোদের ঝগড়া হয়, দুদিন পর পর তোকে বাসা থেকে বের করে দেয়, এসবের কোনো মানে হয়?
কেন সংসার করি বলবো? তাহলে শোন, আমি যদি কখনো অসুস্থ থাকি, রাত 3টার সময় যদি আমার ঘুম ভেঙে যায়, চোখ মেলে তাকিয়ে দেখি শ্রাবণী জেগে থেকে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বাবা মায়ের একমাত্র মেয়ে শ্রাবণী। বিয়ের আগে রান্না করবে তো দূরের কথা, নিজের ভাত কখনো বেড়ে খায়নি। অথচ সেই মেয়েটা বিয়ের এত বছর পরেও আমাকে একবেলাও না খাইয়ে রাখিনি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একটি মেয়ে চাইলে নিজের মেধা খাটিয়ে জব করতে পারত, কিন্তু সে জব করেনি, সংসারটা মন দিয়ে করছে। এখন তুই বল, যে মেয়েটা আমার জন্য এতটা স্যাক্রিফাইস করছে তার সাথে সংসার না করে উপায় আছে রে? হ্যাঁ,
তাহলে তুই কেন ভাবিকে বুঝতে পারিস না?
কে বলেছে আমি আমার স্ত্রীকে বুঝতে পারি না? আমি সব বুঝি, তবু আমি ইচ্ছে করে গাধামি করি, কারণ আমি চাই না আমি শ্রাবণীর চোখে পরিবর্তন হই। বাচ্চাদের জীবনে শ্রাবণী আমাকে ভালোই বেসেছিল আমার বোকা বোকা কাজ থেকে। মামুনের সাথে কথা বলে হাঁটতে হাঁটতে বাসার সামনে এসে গেলাম। মামুন তখন বললাম, একটা সিগারেট দে তো। মামুন সিগারেটের প্যাকেটটা আমার হাতে দিয়ে অবাক চোখে আমার দিকে তাকিয়ে বলল,
তুই তো সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছিলি, আবার ধরলি নাকি?
আমি সিগারেটে আগুন ধরিয়ে বললাম, উপরের ব্যালকনিতে তাকিয়ে দেখ, শ্রাবণী আমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আমি সিগারেট খেয়ে বাসায় যাব, ও রেগে যাবে, আমি প্রচণ্ড রকম বকাঝকা করবে। আর এটাই হলো ভালোবাসা, বুঝলি?
হ্যাঁ রে দোস্ত, তোদের ভালোবাসা আজীবন টিকে থাকুক, দোয়া ও ভালোবাসা রইল।
দেখতে দেখতে আমাদের সব কয়টি পর্ব শেষ হয়ে গেল। গল্পটি কেমন হয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত সেটি না হয় অবশ্যই আপনারা জানাবেন। কিন্তু হ্যাঁ, আর অবশ্যই যারা প্রথম পর্ব থেকে শেষ পর্যন্ত দেখেননি তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, মানে তিনটি পর্ব জাস্ট, সেটি আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গল্পে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষটিকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে।